রাতের অন্ধকারে কোনো আওয়ামী লীগের বাড়ির দাওয়াত খাও, এটা কিন্তু আমি সহ্য করব না। বিচার সালিশ আগামী ভোট পর্যন্ত বন্ধ করে দিতে হবে। এদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনী গত 5ই আগস্ট যখন সারা দেশে হাসিনার পতনের পর এদেশের পুলিশ প্রশাসন যখন সবকিছু বন্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে, এই প্রতিকূল অবস্থায় বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কাজ করছে না। আমাদের সেনাবাহিনীর এদেশের আমাদের একমাত্র আশা ভরসা, সেনাবাহিনী হচ্ছে আমাদের একমাত্র আশা ভরসা। এই সেনাবাহিনীকে নিয়ে একটি মহল বিতর্ক করার চেষ্টা করছে। এই সেনাবাহিনী আজকে যেখানে ক্রাইম, যেখানে অপরাধ, যেখানে অন্যায়, যেখানে অবিচার, জমি দখল, ভূমি দখল, চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামো, এই সেনাবাহিনী সেখানে গিয়ে উপস্থিত হচ্ছে, বাংলাদেশের অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আর এই সেনাবাহিনীকে নিয়ে, যে সেনাবাহিনী এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে এই 7-8 মাস যাবৎ অগ্রণী ভূমিকা পালন করে আসছে, সেই সেনাবাহিনীকে নিয়ে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে। আবার নতুন করে 111 যেভাবে এসে এদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করেছিল, এই সেনাবাহিনীকে নিয়ে 111-এর মতো আর একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্রকে রুখে দেবে। বাংলাদেশের জনগণ কোন ষড়যন্ত্রকে এদেশের মাটিতে টিকতে দেবে না। আমার একটা পরিষ্কার কথা, এই বিচার সালিশের নাম দিয়ে আওয়ামী লীগের লোকের কাছে টাকা খায়, ওই আওয়ামী লীগের রায়ের পক্ষে রায় তো এটা কিন্তু মেনে নেবো না। কি আমি ঠিক বললাম না? এটা এই বিচার সালিশ আগামী ভোট পর্যন্ত বন্ধ করে দিতে হবে। আমি আমার বিএনপি নেতাদের বলছি, আর দয়া করে আওয়ামী লীগকে কোন রকম, আমি একটা পরিষ্কার কথা,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আগামী দিনে রহিম বলেছে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের স্থান কোনোদিন হতে পারে না, হতে দেওয়া হবে না। আমার নেতারা যদি কেউ রাতের অন্ধকারে কোনো আওয়ামী লীগের বাড়ির দাওয়াত খাও, এটা কিন্তু আমি সহ্য করব না।
আমার ঘরে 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 বাড়িতে বাড়িতে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর লোক আছে। কেউ ষড়যন্ত্র, কেউ গোপন করে মাল খায় ওই আওয়ামী লীগের লোকের রক্ষা করবে, এটা কিন্তু আমি পার পাবে না কেউ। আমি সতর্ক করে দিলাম। এই আমার জেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব এখানে আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আছে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার কোন ষড়যন্ত্র চক্রান্ত বিএনপির কেউ যদি করে, আগে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই আমি হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক করে দিলাম, কারণ আমরা চাই হালসার মানুষ অতীতে সবচেয়ে বেশি ভোট, আমরা চাই আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি, ধানের শীষ, তারেক রহমান, খালেদা জিয়া এই হালসা ইউনিয়নে সবচেয়ে বেশি ভোট পায় জয়লাভ করবে। কি হবে না? আপনার নেতাকে দেখা দুই হাতে আছে তো আপনারা। আমি ইনশাল্লাহ হালসার মানুষ আপনাদের সাথে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। কারণ কেন বললাম, 1971 সালে আমার বাবা এমপি ইলেকশন করেছে, তাদের অনেকেরই জন্ম হয়নি। এই যে আমার মখলেসের বাপ তখন চেয়ারম্যান ছিল আব্দুল সালাম, এই হালসা ইউনিয়নে আমার বাপ সব জায়গায় হারছে, হালসা ইউনিয়নে জিতাইছে হালসার মানুষ। তা আমি আমার তার ছেলে হিসাবে আমি ঋণী। আমি কথা দিয়ে গেলাম, সব সময় আসি, আগামী দিনে থাকবো। 24 ঘন্টা হালসার মানুষের জন্য আমার দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।